সাবিলুনা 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 সাবিলুনা, তাকবীর তাকবীর তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবাই নিজেকে একটু প্রশ্ন করি, আজকে আমরা এখানে কেন আসছি? আমরা ইমানের দাবিতে আসছি, ফিলিস্তিনের মুক্তির দাবিতে আসছি, কিন্তু আমরা যে আসছি এটা হচ্ছে আমাদের ইমানের সর্বনিম্ন স্তরের পর্যায়। আমাদের সর্বোচ্চ উচিত ছিল এইখান থেকে পৃথিবীর সব মুসলিম এক হয়ে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করা, কিন্তু আমরা এটা পারতেছি না। এই যে আমরা এটা পারতেছি না, এটা আমাদেরকে নিজেকে নিজে প্রশ্ন করতে হবে, আমরা কেন পারতেছি না? কারণ আমরা আমেরিকার মানসিক দাসত্বে শৃঙ্খলাবদ্ধ হয়ে আছি। আমেরিকা আমাদেরকে শিখাইছে কারা ভালো মুসলিম, কারা খারাপ মুসলিম। আজকে আমরা এখানে যারা আসছি, আমরা কিন্তু আমেরিকার চোখে খারাপ মুসলিম, কিন্তু আমরা আল্লাহর চোখে ভালো মুসলিম। আমরা আখিরাতের দিনে বলতে পারবো, আল্লাহ আমাদের জিহাদ করা ফরজ ছিল।